আমাদের তো কিছু একটা করতে হবে বাঁচার জন্য। তো মানুষ এটা এখন তাকাচ্ছে যে আমি অ্যাটলিস্ট ছাদ বাগান যদি করি, ছাদে যেয়ে যদি একটু বাতাস পাই, একটু ছায়া পাই, তাহলেও তো কিছু একটা হলো। তা আসলে তাপমাত্রার সমাধান হয়তো এটা না, কিন্তু আমাদের নিজেদের জন্য ইন্ডিভিজুয়ালি যা করতে পারি ওইটাতেও একটা মূল্য আছে।
আপনাদের বাড়ির আঙিনায় ছাদে কোনো গাছ লাগাইছেন কিনা? আপনার টবে, বাড়ির ছাদে?
হ্যাঁ, আমাদের বাসায় এখনো অনেক আম গাছ আছে, আমাদের অনেক আম হয়, আমরা সারাক্ষণ আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে দিতে থাকি। আমাদের ঢাকার বাইরে একটা জমি আছে, ওইখানে কাঁঠাল গাছ দিয়ে ভরা। সো ইভেন এখন আমার গাড়ি ভর্তি কাঁঠাল। <laughs> সো হ্যাঁ, অফকোর্স আমার সবচেয়ে প্রিয় ছিল আমাদের ছাদে আগে একটা মরিচের গাছ ছিল, এখন ওটা মরে গিয়েছে আনফর্চুনেটলি, কিন্তু পুরো সাদা মরিচ হতো ওটার থেকে, আর সাংঘাতিক ঝাল, খুবই খুবই ভালো ছিল মরিচগুলো।
অবশ্যই গাছকে ভালোবাসেন বেশি না?
তো এটা সমস্যা হলো যে আমি এতদিন ধরে নিজের হাতে করি নাই, তো এই বছরই আসলে আমি চেষ্টা করতেছি আমার মতো করে কয়েকটা ইনডোর প্ল্যান্ট নিয়ে যে আমি নিজেই করব। কারণ সারা জীবন আসলে আমাদের বাসায় যারা কাজ করে বা আমার নানি বলেছিলাম আগে, ওরাই দেখাশোনা করতো, আমার আগে এরকম আগ্রহটা ছিল না। সো এখন আমি চেষ্টা করতেছি যে আচ্ছা আমি কয়েকটা প্ল্যান্ট কিনি, দেখি আমি এগুলো টিকায় রাখতে পারি নাকি, তারপর বাকি বাগান দেখা যাবে।
একটু বাবার কথা যদি বলতেন।
যেন না কাটা হয় সবুজের মধ্যে, আমরা যেখানে তাকে কবর দিয়েছি আমরা ওইটা রাখতে চেয়েছি ওইভাবে যে গাছগুলা যেন না কাটা হয়, ওটার আশেপাশে যেন গাছের ছায়াটা পায় ওরা। সো।